বন্ধুরা, চিকেনের রেসিপি তো আপনারা অনেক খেয়েছেন, একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন। কম তেল মশলায় এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু এবং হেলদি। একবার এইভাবে বানালে বারবার বানাবেন, এতটাই ভালো হয় খেতে। প্রথমে আমি চিকেনটা এখানে এই রেসিপির জন্য বড় বড় পিস করে নিয়েছি। হাফ চামচ পরিমাণ লবণ দিয়েছি, হাফ চামচ পরিমাণে দিয়েছি এখানে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে এক থেকে দেড় টেবিল চামচ সর্ষের তেল। এবারে তেল, লবণ এবং হলুদ খুব ভালোভাবে মাংসের সাথে ম্যারিনেট করে নিচ্ছি, যাতে লবণ এবং হলুদটা মাংসের মধ্যে খুব ভালোভাবে ঢোকে। হাত দিয়ে ম্যারিনেট করে নিলাম। এরপর আমি চলে যাচ্ছি কড়াইতে। কড়াইটা প্রথমে গ্যাসের উপরে বসিয়ে গরম করে নিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে প্রথমে কেটে রাখা আলুটা ভেজে নেব। একটু বড় বড় সাইজ করে আলুটাও কেটে নিয়েছি। আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এবারে লবণ আর হলুদ দিয়ে আলুটাকে একটু লালচে কালার করে ভেজে নিতে হবে। আলুটা আমার প্রায় দেখুন একদম লালচে লালচে কালার চলে এসেছে। এবারে আমি আলুটাকে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। এবারে তেলের মধ্যে কয়েকটা গোটা মশলা অ্যাড করে দিলাম। এখানে আমি তিনটে এলাচ, দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো গোলমরিচ ও একটা স্টার অ্যাড করেছি। এবার তেলের মধ্যে অ্যাড করছি তেজপাতা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা মাঝ বরাবর কেটে। গোটা মশলাগুলো হালকা লাল হয়ে এলে এবারে আমি এখানে হাফ চামচ পরিমাণে গোটা জিরে অ্যাড করেছি। দারুণ একটা কিন্তু স্মেল বেরিয়েছে। এইবারে আমি এখানে গ্রেট করে রাখা পেঁয়াজ দিলাম। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ গ্রেটারে গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে কুচিয়েও দিতে পারো। এবারে পেঁয়াজটাকে একটু লো টু মিডিয়াম আঁচে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা এখন ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি অ্যাড করে দেব আদা বাটা। এখানে আমি দু টেবিল চামচ আদা হামানদিস্তায় থেতলে নিয়েছি। আদাটা অ্যাড করে আদাটাও একটু ভেজে নিতে হবে। আদাটা কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ রসুন বাটা। এবারে রসুন বাটা দিয়েও আরও কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নিতে হবে মশলাটাকে।
এরপর আমি এখানে একটা মশলা গোলানো জল দিচ্ছি। এখানে আমি খানিকটা জলের মধ্যে এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, জিরে এবং ধনে গুঁড়ো হাফ চামচ হাফ চামচ করে গুলিয়ে রেখেছিলাম। এই জলটা অ্যাড করে দিলাম। মশলা গোলানো জলটা দিয়ে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে আরও কয়েক সেকেন্ডের জন্য একটু কষে নেব। মশলাটা একদম শুকনো হয়ে গেছিলো, তাই আরও কিছু কিছুটা জল অ্যাড করে দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষাতে কষাতে দেখবেন মশলা থেকে খুব সুন্দরভাবে যখন তেল ছেড়ে আসবে তখনই ভাববেন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবারে মাংস দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব তিন থেকে চার মিনিটের মতন। বন্ধুরা, তিন থেকে চার মিনিট একটু ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে দিচ্ছি। ঢাকনা বন্ধ করে আরও এক মিনিটের মতন রেখে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে ঢাকনা বন্ধ করে কষিয়ে নিলে তাহলে কিন্তু চিকেনটা তাড়াতাড়ি কষানো হয়ে যাবে এবং সাথে সাথে কিন্তু খানিকটা সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি ভেজে রাখা আলুটা অ্যাড করে চিকেনের সাথে আলুটাকে একটু খুব ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে আমি ঢাকনা বন্ধ করে করে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন চিকেনটাকে কষিয়ে নেওয়ার পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমার প্রায় অনেকটাই কষানো হয়ে গেছে। মাংসের থেকে কত সুন্দরভাবে তেল ছেড়েছে দেখুন। যখন এই রকম তেল ছেড়ে আসবে তখনই ভাববেন যে চিকেনটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এবারে আমি কুসুম গরম জল অ্যাড করে দিলাম। বাড়িতে একবার এইভাবে কম তেল মশলায় এইভাবে চিকেনের পাতলা ঝোলটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। বিশেষ করে গরম ভাত বা রুটির সাথে কিন্তু দারুণ লাগে এই রেসিপিটা। এবারে ঢাকনা বন্ধ করে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতন ফুটিয়ে নেব। সাত থেকে আট মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন কিন্তু চিকেন আলু সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবারে সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবারে গ্যাস অফ করে গরম মশলার গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বন্ধুরা, দশ মিনিট পর ফিরে এসেছি। এবার দেখুন কালারটা কতটা চমৎকার হয়েছে। এবারে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে রেসিপিটা সার্ভ করে দেখুন, দারুণ লাগবে খেতে। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, টাটা।